আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম না যে বাংকার, যারা বাংকারে কাজ করে তারা সকাল থেকে রাতের কয়টা পর্যন্ত কাজ করে। এখন আমি রাতের এই যে বারোটা বাজে, এখন বাসায় যাচ্ছি, দেখাই আপনাদেরকে। ওই যে দেখেন Italy র রাস্তায় এরকম বাংকার বসে, রাস্তার পাশে এবং রাস্তার মাঝ মাঝখানে এরকম বাংকার বসে। তো যে বাংকারে যারা কাজ করে মূলত এখন রাতের বাজে প্রায় বারোটার কাছাকাছি চলে আসছে, কিন্তু এই দেখেন এখন পর্যন্ত বন্ধ হয় না, তবে ওই সাইডে তারা ঘুষাইতেছে। হুম, তো এরকমেরই আপনার এই যারা আপনারা নতুন আসবেন কিংবা ডকুমেন্টস থাকবে না, কিংবা ডকুমেন্টস থাকবে আপনার এই, এই কাজ পাবেন না, মূলত তাদের কিন্তু এরকম কাজ নিতে হবে বাধ্যতামূলক, অন্তত পক্ষে পেটটা চালায় রাখার জন্য। যারাই মনে করেন এরকম কাজ করে তারা কিন্তু আপনার সকালে আসে, একেবারে সকালে, আপনার সকাল সাতটা বাজে আসে এবং রাতের বারোটা পর্যন্ত এরকম ডিউটি করতে থাকে। তো এই হলো অবস্থা। তো যাই হোক, বলতেছিলাম আসলে এই যে বাংকারের যে অবস্থা এবং বাংকারে যারা কাজ করে তাদের আসলে ভালো একটা কন্ট্যাক্ট নাই, নাই বেতন, শুধুমাত্র মানে প্যাডে ভাতে কোনো মতো চলে যায় আর কি, বুঝতে পারছেন? আবার অনেকে আছে যারা কিনা আপনার বাংকারে কাজ করে মোটামুটি এই হাজার বারোশো মতো বেতন পাইলেও কিন্তু আপনার এই কন্ট্যাক্ট কিন্তু ভালো হয় না। আর Italy তে যদি কন্ট্যাক্ট আপনার না থাকে তাইলে মনে রাখবেন আপনার কোনো দামই নাই Italy তে। আপনার যে কোনো ডকুমেন্টসের ক্ষেত্রে তো আপনি মানে কোনো একটা ভালো সুযোগ ব্যবহার করতে পারবেন না, মানে ভালো একটা সুযোগ আপনি পাবেন না ডকুমেন্টসের ক্ষেত্রে যদি আপনার বস্তা পাকার Italy তে না থাকে। কাজের যে আপনার প্রতি মাসে যে বেতন পান সে বেতন এবং ভালো একটা কন্ট্যাক্ট যদি না হয় তাহলে কিন্তু মানে খুব একটা বিপাকে পড়ে যাবেন যদি আপনার Italy তে আপনার ইয়া না থাকে, ভালো একটা কন্ট্যাক্ট না থাকে। তো আসলে এটাই মূলত আপনাদের কাছে তুলে ধরার কারণ হলো এগুলো আপনাদের অবগত থাকা উচিত। আপনারা যদি অবগত থাকেন তাহলে ইনশাল্লাহ যখন Italy তে আসবেন তখন দেখা গেছে আপনারা এগুলা আপনাদের জানাশোনা থাকবে এবং সেই ক্ষেত্রে আপনাদের একটু হলেও অভিজ্ঞতা থাকবে আর কি। তো যাই হোক, আসলে অনেক কথা বললাম, এটাই হলো যেটা সত্যটা সেটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমি এখন থেকে যতটুকু পারবো আমি রাস্তাঘাট আমি যেখানে যাব অবশ্যই সেটি যদি আমার কাছে মনে হয় যে এটি আপনাদের কাছে তুলে ধরা উচিত সেটি আপনাদের কাছে তুলে ধরা হবে। ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিতে নতুন হলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।